Deprex 5 এটি এক পাতায় 10 পিস করে থাকে। আর এই বর্তমান দাম হলো
Deprex 5 হল একটি প্রেসক্রিপশন ওষুধ যা সিজোফ্রেনিয়া, একটি মানসিক ব্যাধি যা হ্যালুসিনেশন বা বিভ্রান্তির কারণ হতে পারে এবং একজন ব্যক্তির চিন্তাভাবনা ও আচরণ করার ক্ষমতাকে বিরূপভাবে প্রভাবিত করে এবং ম্যানিয়ার চিকিৎসায় ব্যবহৃত হয়। Deprex 5 খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে। যাই হোক, এটি প্রতিদিন একই সময়ে গ্রহণ করার পরামর্শ দেওয়া হয় কারণ এটি শরীরে ওষুধের একটি সামঞ্জস্যপূর্ণ মাত্রা বজায় রাখতে সহায়তা করে। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন এবং আপনি যদি একটি ডোজ মিস করে থাকেন তবে মনে রাখার সাথে সাথেই এটি নিন। এটি গুরুত্বপূর্ণ যে এই ওষুধটি আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ বন্ধ করা হয় না, কারণ এটি আপনার লক্ষণগুলিকে আরও খারাপ করতে পারে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হল মুখের শুষ্কতা, কোষ্ঠকাঠিন্য, পেশির অনমনীয়তা এবং অস্থিরতা। প্রাথমিকভাবে এই ওষুধটি আপনার অবস্থান পরিবর্তন করার সময় রক্তচাপ হঠাৎ কমে যেতে পারে। তাই আপনি যদি বসে থাকেন বা শুয়ে থাকেন তবে ধীরে ধীরে উঠা ভালো। এটি মাথা ঘোরা এবং তন্দ্রাও ঘটায়, তাই গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয় যতক্ষণ না আপনি জানেন যে এই ওষুধটি আপনাকে কিভাবে প্রভাবিত করে। যাই হোক, এই ওষুধটি আপনার ওজন, রক্তে শর্করার এবং কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে, কিন্তু স্বাস্থ্যকর ডায়েট এবং নিয়মিত ব্যায়াম করে আপনার জীবনধারা পরিবর্তন করে এই পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে পারে। আপনার সতর্ক হওয়া উচিত কারণ বিরল ক্ষেত্রে এটি রক্তের শর্করার মাত্রা বা খিঁচুনির মতো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। Deprex 5 এর ব্যবহার সিজোফ্রেনিয়া, ম্যানিয়া। Deprex 5 এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মাথা ঘোরা, তন্দ্রা, অর্থোস্ট্যাটিক হাইপোটেনশন, দাঁড়িয়ে হঠাৎ রক্তচাপ কমে যাওয়া, মুখে শুষ্কতা, ওজন বৃদ্ধি, রক্তে প্রোল্যাকটিনের মাত্রা বৃদ্ধি, কোষ্ঠকাঠিন্য, পেশি শক্ত হওয়া, অস্থিরতা, কাঁপুনি। Deprex 5 কিভাবে কাজ করে? Deprex 5 একটি অ্যান্টিপিক্যাল অ্যান্টিসাইকোটিক। এটি মেজাজ, চিন্তাভাবনা এবং আচরণের উন্নতির জন্য রাসায়নিক বার্তাবাহকের ডোপামিন এবং সেরোটোনিন মাত্রা প্রভাবিত করে কাজ করে। কুইক টিপস: Deprex 5 সিজোফ্রেনিয়া এবং বাইপোলার ডিসঅর্ডারে ভালো কাজ করে। অন্যান্য অনুরূপ ওষুধের তুলনায় এটি হার্ট এবং নড়াচড়ার সমস্যা হওয়ার সম্ভাবনা কম। চিন্তাভাবনা এবং মেজাজের উপর সম্পূর্ণ প্রভাব দেখতে 4 থেকে 6 সপ্তাহ সময় লাগতে পারে। এটি নির্ধারিত হিসাবে গ্রহণ করতে থাকুন।
ড্রাইভিং করার সময় বা এমন কিছু করার সময় সতর্কতা অবলম্বন করুন যাতে মনোযোগের প্রয়োজন হয়, কারণ Deprex 5 মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। এটি আপনার ওজন, রক্তে শর্করা এবং কোলেস্টেরল বাড়াতে পারে। স্বাস্থ্যকর খান, নিয়মিত ব্যায়াম করুন এবং নিয়মিত আপনার রক্তের মাত্রা নিরীক্ষণ করুন। মাথা ঘোরা বা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কমাতে আপনি যদি বসে থাকেন বা শুয়ে থাকেন তবে ধীরে ধীরে উঠুন। প্রথমে আপনার ডাক্তারের সাথে কথা না বলে Deprex 5 নেওয়া বন্ধ করবেন না, কারণ এটি উপসর্গের অবনতি ঘটাতে পারে।
Deprex 5 এটি এক পাতায় 10 পিস করে থাকে, আর এই বর্তমান দাম হলো 25 টাকা 10 পয়সা। যদি আপনাকে ডিসকাউন্ট দেয় তাহলে আপনি 22 টাকা বা 23 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো আপনাদের কোয়ারি থাকলে আমাদেরকে কমেন্টস বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা এই প্রত্যাশাই করি। ধন্যবাদ, সালাম আলাইকুম।